আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে bridal party lehenga নিয়ে। যারা bridal party lehenga নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিওটাকে কন্টিনিউ করার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে bridal party lehenga, আর কালারটা হচ্ছে অলিভ কালার, আর খুবই চমৎকার একটি কালার, ডিজাইনটা হচ্ছে একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। আর লেহেঙ্গাটা সম্পূর্ণ বডি জুড়ে থাকতেছে সুতার কাজ করা, আর থাকতেছে মিররের কাজ করা, আর ঝাড়খান স্টোনের কাজ করা। আর এটার সাথে আপনার প্লাস্টিক can can পেয়ে যাবেন। তো আমরা ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা একটা লেহেঙ্গার can can দেখাচ্ছি, প্রতিটা লেহেঙ্গার can can এইভাবেই থাকবে, হাঁটু হাঁটু can can, প্লাস্টিকের মধ্যে can can থাকবে। আর ভিতরে একটা সফট ইনারের কাপড় পেয়ে যাবেন। আর লেহেঙ্গার প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর এটা কালার ব্লাউজ সরি টপস আর দোপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ সময় সীমিতের কারণে আমরা টপস দুপাট্টা দেখাচ্ছি না। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমার শোরুমে এসেও নিতে পারেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন এটা 4টা থেকে 5টা কালার হবে। তো আমরা প্রতিটা কালারই আমরা দেখিয়ে দিচ্ছি। তো যারা ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন তাহলে প্রতিটা কালার দেখতে পারবেন এবং প্রাইসটাও শুনতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, পুরো বডি জুড়ে সুতার কাজ, মিররের কাজ আর ঝাড়খান্ড সুতার কাজ করা থাকবে, প্লাস্টিক can can থাকবে, পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে, can can থাকবে। আর প্রাইসটা থাকতেছে একদম হাতের নাগালে মাত্র 4500 টাকা। এগুলো খুচরা বাজারে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 4500 টাকা। আর অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর যে পণ্যটাই নেবেন পণ্যটার স্ক্রিনশট পাঠাবেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সামথিং কিছু অ্যাডভান্স করলে আপনারা ঘরে বসে দেখে শুনে হাতে পণ্যটা ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে হাতে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এই কালারটা হচ্ছিল গোল্ডেন কালার। দেখেন এই কালারটা হচ্ছে আমাদের মানে আপুদের খুবই পছন্দনীয় কালার। আর এই কালারটা এতটাই জনপ্রিয় যে এই কালারটা যেই দেখে সেই অর্ডার করে। আর এই কালারগুলো এতটাই মনে করেন ক্রাশ, সবাই এটা নিতে চায় এই ধরনের কালারগুলো। পুরো বডি জুড়ে সুতার কাজ, আর হচ্ছে আপনার মিররের কাজ থাকবে। তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, মাত্র 4500। তো সময় সীমিতের কারণে আমরা ভিডিওটা বড় করতেছি না, এই জন্য দ্রুত দেখাচ্ছি। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করলেই আপনারা এটা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে না হলে আমাদের শোরুমে আসতে চাইলে শোরুমে এসে নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন খুবই সুন্দর একটি কালার, একেবারে মন জুড়ানো একটা কালার। দেখেন দেখার মতো এই কালারটা, আপনারা যেই দেখবেন সেই নিতে চাইবেন এই কালারটা। আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, একেবারে হোলসেল প্রাইস মাত্র 4500 টাকা। পুরো বডি জুড়ে থাকবে আপনার সুতার কাজ করা, আর হচ্ছে মিররের কাজ করা, আর হচ্ছে হলো আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা। সাথে দুপাট্টা টপস পেয়ে যাবেন। তো দুপাট্টা টপস নিতে হলে আমাদের অনলাইনে হট নাম্বার থেকে নক করে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠালেই আমরা এই লেহেঙ্গাটা টপস দুপাট্টা দেখিয়ে দিব।
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার পিচ কালার, খুবই সুন্দর একটি কালার দেখেন, দেখার মতো একটি কালার দেখেন, ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন।
সমাজ কল্যাণ অধিদপ্তরের অফিস কলকাতা।
আর এগুলোর সাথে থাকতেছে আপনার দুপাট্টা টপস পেয়ে যাবেন। আর এগুলো কাজটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ বডি সুতার কাজ করা, আর হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা, আর হচ্ছে মিররের কাজ করা, প্লাস্টিক ক্যানক্যানও পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। যারা অনলাইনে অর্ডার করবেন, যে কোনোটাই নেবেন কোনোটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন। আর অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে হলো, আর আমাদের শোরুমে এসে নেওয়ার প্রসেস হচ্ছে, আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট B 107 আর জান্নাত শাড়িঘর। পীর ইয়ামেনী মার্কেটে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে জান্নাত শাড়িঘরটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।